আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সোনালী ব্যাংকে ই ওয়ালেট অথবা সোনালী ব্যাংক মোবাইল ব্যাংকিং কিভাবে আপনি চালু করবেন, এটাই বিস্তারিতভাবে দেখাবো। সোনালী ব্যাংক ই ওয়ালেটের কিছু সুবিধা রয়েছে। আপনি ঘরে বসেই আপনি সকল লেনদেন করতে পারবেন, বিভিন্ন ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। ভিডিও শুরুতে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি।
সোনালী ব্যাংক ই ওয়ালেট করার জন্য আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন সোনালী ই ওয়ালেট লিখে। ই ওয়ালেট লিখে যে দেখুন লেখা চলে আসছে সোনালী ই ওয়ালেট লিখে সার্চ দিলে আপনার এরকম একটি ইয়ে আসবে, সোনালী ই ওয়ালেট। এটা আপনি ডাউনলোড দিবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। যা যা অ্যালাউ চাবে আপনার ফোনের সকল অ্যালাউগুলো সঠিকভাবে অ্যালাউ করে দিবেন, তা না হলে আপনি অ্যাপসটি ব্যবহার করতে পারবেন না। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনি ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করবেন। ট্যাপ টু কন্টিনিউ আসার পরে এখানে আপনি লগ ইন করবেন। এখানে আপনি যাবেন রেজিস্ট্রেশনে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি যার নামে অ্যাকাউন্ট ওই নামটি দিতে হবে, ব্যাংকে ঠিক যে নামটি আছে সেই নামটি দিতে হবে। ব্যাংকে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারটি দিবেন, কারণ কোড নাম্বার আসবে ওই মোবাইল নাম্বারে। যে ব্যাংক যে অ্যাকাউন্টে আপনি ই ওয়ালেট করবেন ওই অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন এখানে, এবং এনআইডি, যার নামে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হয়েছে তার এনআইডির নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিতে হবে। ইমেল, যে কোনো একটি ইমেল আপনি এখানে দিয়ে দিতে হবে অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিলে হবে। তারপর ডেট অফ বার্থ, যার নামে অ্যাকাউন্ট করা তার ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। এখানে 6 সংখ্যার পিন নাম্বার দিবেন, দুইটাই সেম পিন নাম্বার সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে আপনি যখন এরকম পূরণ করে ফেলবেন, I accept the term and condition এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে নিচে যে সাবমিট লেখা আছে দেখুন, টিক চিহ্ন দিয়ে দিয়ে তারপর নিচে যেই সাবমিট লেখা আছে ওইখানে আপনি ক্লিক করতে হবে। এবং আপনি ওইখানে পড়ে নিতে পারেন যে এখানে কি কি কন্ডিশন আছে, কন্ডিশনগুলো পড়ে তারপর আপনি ক্লিক করে দিতে পারেন। একটি কথা, এটা শুধু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য আমি দেখাচ্ছি, কিভাবে লেনদেন করতে হবে সেটি আমি পরে বিস্তারিতভাবে দেখব অন্য ভিডিওতে। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসে, এখানে আপনার মোবাইলে একটি কোড নাম্বার আসবে, আপনি কোড নাম্বারটি দিয়ে দিবেন। এখানে একটি আপনাকে অপশন দেখাবে, আপনি কি পাসওয়ার্ডটি সেভ করে রাখতে চান গুগল জিমেইলে। যদি পাসওয়ার্ডটি সেভ করে রাখতে চান তাহলে আপনি গুগল জিমেইলে আপনার পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকবে ও পরে লগ ইনের জন্য আপনার আর নতুন করে পাসওয়ার্ড দিতে হবে না। কোড নাম্বারটি আমার চলে আসছে, এখানে আমি কোড নাম্বারটি দিয়ে দিব। কোড নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে আপনার রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার কাজ হলো একটি অফিসের একটি নাম্বার দিবে, সোনালী ব্যাংকের কাস্টমার কেয়ারের নাম্বার। ওই কাস্টমার কেয়ারে আপনি ফোন করে আপনার ই ওয়ালেটটি অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আপনি যখন সোনালী ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন দিবে, ওনারা বলবে যে আপনি আপনার ব্যাংকে ফোন দেন। তখন আপনি আপনার ব্যাংকের ম্যানেজারের নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন যে, তখন আপনি বিস্তারিতভাবে বলতে হবে এবং যার অ্যাকাউন্ট সেই কথা বলতে হবে। যখন আপনি কথা বলবেন তখন ওনারা কিছু ইনফরমেশন জানতে চাবে যে নিশ্চিত হবে যে অ্যাকাউন্টটি আপনার কিনা। আপনারা নিচের দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তারপর আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে পারেন, অথবা আপনি আপনার নিজস্ব ব্রাঞ্চে গিয়েও আপনি এটা অ্যাক্টিভ করে নিতে পারেন। আপনি ফোন দিলে অ্যাক্টিভ করে দিতে পারে, নাও দিতে পারে। তাহলে আপনি অ্যাকাউন্টে গিয়ে ব্যাংকে গিয়ে আপনি আর অ্যাকাউন্টটি আপনার অ্যাক্টিভ করে নিতে পারেন।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।